নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। ওয়াকাল আল্লাহু তাবারাকা তাআলা। সমুদয় প্রশংসা সেই মহান রব্বে কারিমের দরবারে, যে মহান রব্বে কারিম আপনাকে আমাকে সুস্থ রেখে আশা এবং বসার মতন তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে সকলে শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। সে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী ইন নবীদের নবী শ্রেষ্ঠ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাইতেছি আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও সুস্থ রেখেছে। সর্বোপরি আজকে আমার যে বিষয়ের যে বিষয়ের উপরে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কোরআন শিখার ফজিলতটা কি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ রে, আমি রব্বে কারীম জানাইয়া দিলাম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। সূরা মুজাম্মিল আয়াত নম্বর চার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জানাইয়ে দিল, পৃথিবীর মানুষ রে, আমি রব্বে কারীম জানাইয়ে দিলাম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, বান্দারে আমি তোমাদের কাছে কোরআন নাজিল করে দিলাম, আর এ কোরআনকে ধীরে ধীরে থেমে থেমে স্পষ্ট করি পড়ার বিধান আমি রব্বে কারীম দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, পৃথিবীর মানুষ রে, কোরআনে কারীম পড়ো সুস্পষ্ট করে, ধীরে ধীরে থেমে থেমে। যদি কোরআনে কারীম পৃথিবীর মানুষ রে, যদি কোরআনে কারীমকে যদি সুস্পষ্ট করে দেখে দেখে মাত গুন্নাগুলাকে ঠিক করে করে তিল কোরআন তারতীলা, কোরআনকে যদি সুস্পষ্ট করে যদি তোমরা যদি পড়তে পারো, আমি রব্বে কারীম ঘোষণা করে দিলাম তোমাদেরকে এক একটা করে অক্ষরের বিনিময় এক একটা করে অক্ষর সহি করে তেলাওয়াত করার কারণে আমি রব্বে কারীম প্রতিটা অক্ষরের বিনিময় তোমার আমলনামায় দশটি করে নেক আমি আল্লাহ দিয়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছে, পৃথিবীর মানুষ রে, আমি এমন একটি কালাম নাজিল করলাম যে কালামের একটি অক্ষর পড়লে তোমার আমলনামায় দশটি করে নেক দেওয়া হবে, আর তোমার আমলনামায় একটি করে গুনাহ আমি রব্বুল আলামিন মাফ করে দেব।
আমার বাবাজিরা, একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে কেন নাজিল করলেন, এ কোরআন পড়লে কি হবে, রব্বুল আলামিন এই কথাটাও জানাই দিলেন সূরাতুল বাকারার ভিতরে। রব্বুল আলামিন জানাই দিল আলিফ লাম মিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিচ্ছে পৃথিবীর মানুষ রে, হুদাল লিল মুত্তাকিন, এ কোরআনে কারীম এটা হচ্ছে মুত্তাকিদের পথের দিশা। আমার বাবাজিরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে পৃথিবীর মানুষ রে, আমি এমন একটি কিতাব এ মানব জাতির জন্য নাজিল করে দিলাম, এ হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের পথের দিশা। আমি রব্বে কারিম জানাইয়া দিলাম, এ কোরআন যদি ধরো, এ কোরআন যদি মানো, আমি রব্বে কারিম জানাইয়া দিলাম ও পৃথিবীর মানুষ রে, কাল কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, এ কোরআন তোমাদের প্রত্যেকের সঙ্গী হয়ে হয়ে আল্লাহ পাকের জান্নাত তোমাদেরকে ধরে যাবে। আমার বাবাজিরা, শুধুমাত্র কোরআনে কারিম পড়ার তাই ফজিলত নয়, তাই ফজিলত নয়, রব্বে কারিম ডাক দিয়ে বললেন পৃথিবীর মানুষ রে, এ পৃথিবীর মানুষ, আমি এ কোরআনে কারিম নাজিল করলাম এ কারণে, তোমরা এ কোরআনে কারিমকে যদি ধরো, এ কোরআনে কারিমকে যদি মানো, আমি রব্বে কারিম বলে দিলাম কাল কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ওই সময়ে পৃথিবীর মানুষ রে, তোমাদের মা পরিচয় দেবে না, তোমাদের বাপ পরিচয় দেবে না, তোমাদের আত্মীয় স্বজন কেউ নেক দেবে না, নেকি দেওয়ার হয়ে তারা পালিয়ে যাবে। ওই দিন এই কোরআনে কারিম তোমাদের স্ব স্ব বন্ধু হয়ে হয়ে আমি আল্লাহ পাকের জান্নাত ধরে যাবে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, একান্ত আপনজনেরা, এ কোরআনে কারিম শেখার শুধুমাত্র এতটুকু ফজিলত নয়, বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, জিবরাইল আমিনের সঙ্গে করে যখন চলে গেলেন, প্রথম আসমানে যাওয়ার পরে আল্লাহ পাকের নবী দেখতে পেলেন যে প্রথম আসমানের প্রথম আসমানের প্রথম আসমানের গেটের মধ্যে সুন্দর একটি সাদা একটি মোরগ দাঁড়ায় আছে। আল্লাহ তাআলার নবী জিজ্ঞাসা করলেন, ইয়া কিহি জিবরাইল, হে ভাই জিবরাইল, এইটা আবার কি? জিবরাইল বললেন, নবী গো, এটা হচ্ছে একটা মুরুগ রূপী একটা ফেরেশতা। আল্লাহ পাকের নবী বললেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, এইটা আবার কি, এর দ্বারা কি হবে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, ব্যাখ্যা আপনারে পড়ে দেব, আপনি আর একটু সামনে আসেন, আপনি এখানেই থেকে ক্ষান্ত হবেন না। জিবরাইল আমিনের সঙ্গে বিশ্বনবী আবার পা পা করে আবার দ্বিতীয় আসমানে চলে গেলেন, একটু করে আগাইলেন। একটু আগানোর পরে আল্লাহর নবী আবার দেখতে পাচ্ছে যে কিছু সংখ্যক মানুষগুলা জাহান্নামের মধ্যে। তাআলার নবী বললেন যে কিছু মানুষগুলা জাহান্নামের অগ্নিকুণ্ডার মধ্যে, আগুনের শিখার মধ্যে, তারা আগুনের শিখাগুলার মধ্য দিয়ে তারা উপরে উঠতেছে, ধপ করে তারা আগুনের মধ্যে তারা পড়ে যাচ্ছে। আল্লাহ তাআলার নবী বললেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, এগুলো আবার কারা? আল্লাহ তাআলার নবী প্রশ্ন করার পরে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এগুলো অন্য কোন নবীর উম্মত নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদেরকে আপনি দেখতেছেন যে আগুনে ধপ করে পড়তেছে, ধপ করে উঠতেছে, পড়ে যাচ্ছে, এগুলাই অন্য কোন নবীর উম্মত নয়, এগুলোই সবই আপনার উম্মত আর উম্মতি। আল্লাহর নবী দেখার পরে অবাক হয়ে গেলেন। জিবরাইল বললেন, নবী গো, আপনি কি এই দেখলেন? আর একটু আপনি আগান। আর একটু আগানোর পরে জিবরাইল আমিন বিশ্বনবীকে আর একটু আগায় নিয়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী দেখতে পেলেন যে কিছু সংখ্যক মানুষগুলা বৃদ্ধা লোক বসে আছে। ওই বৃদ্ধা লোকের কাছে গিয়ে গিয়ে ছোট ছোট বালকগুলা, ছোট্ট ছোট্ট সন্তানগুলা বড় বড় হয়ে আসতেছে। আল্লাহু আকবার। জিবরাইল বিশ্বনবী বললেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, এগুলো আবার কারা? ছোট্ট ছোট বালকগুলা, নাবালেক সন্তানগুলা, এরা বৃদ্ধা লোকটার কাছে যাচ্ছে আর সঙ্গে সঙ্গে তারা নাবালক থেকে সাবালকে পরিণত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার নবী এ কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ব্যাখ্যা পরে দেব, আপনি আর একটু সামনের দিকে আপনি আগায় আসেন। এবার আর একটু সামনের দিকে আগায় যাওয়ার পরে আল্লাহ তাআলার নবী মেরাজ রাত্রে আর একটু আগায় চলে গেলেন। আগায় চলে যাওয়ার পরে আল্লাহর নবী নজর করে দেখতে পেলেন যে বিশাল বড় একটা রক্তের নদী। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা, আল্লাহ তাআলার নবী যখন এরকম রক্তের নদী দেখলেন, ওই রক্তের নদীর মধ্যে কিছু সংখ্যক মানুষগুলা হাবুডুবু তারা খাচ্ছে, একবার তারা পড়ে, একবার তারা ডুবে যাচ্ছে, আর একবার তারা ভাসতেছে। আল্লাহর নবী দৃশ্য দেখার পরে আল্লাহর নবী বললেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই লোকগুলো আবার কারা?
আল্লাহর নবী প্রশ্ন করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলো অন্য কোনো নবীর উম্মত নয়, এগুলো আপনার একদল উম্মত আর উম্মতি, তাদেরকে এই রক্তের নদীর মধ্যে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছে রে নবী। আল্লাহ তাআলার নবী হাউমাউ করে কান্না শুরু করলেন আর বলতেছে, জিবরাইল রে, আমার উম্মতকে এত বড় শাস্তি দেওয়া হচ্ছে, এত বড় শাস্তি দেওয়া হচ্ছে, কেমনে করি আমি রসুল সইব রে জিবরাইল? জিবরাইল বলে, নবী গো, আপনি এই দেখে ক্ষান্ত হবেন না, আপনি আরেকটু পা পা করে আমার সঙ্গে করে আগান, আপনার উম্মতের জন্য সুখবর আছে গো নবী। এবারে আল্লাহ তাআলার নবী জিবরাইল আমিনের সঙ্গে আরেকটু পা পা করে আগাইলেন। আগানোর পরে আল্লাহ তাআলার নবী নজর করে দেখতে পেলেন যে বিশাল বড় একটা বালাখানা ঘর একটা নির্মাণ করা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীকে এই ঘরটা দেখাইলেন। দেখানোর পরে আল্লাহ তাআলার নবী বললেন, ইয়া কি জিবরাইল, এত বড় একটা সুন্দর করে একটা ঘর তৈরি করা হয়েছে জিবরাইল, এই ঘরটা আবার কার জন্য তৈরি করা হয়ে গেছে, এই ঘরটার ভিতরে আবার কে থাকবে? আল্লাহ তাআলার নবী প্রশ্ন করার পরে জিবরাইল আমিন বলেন, নবী গণ, জিবরাইল আমিন বলেন, নবী গণ, ও নবী, এই ঘরটা তৈরি করে রাখা হয়েছে নবী আপনার একদল উম্মত আর উম্মতের জন্যে, আপনার একদল উম্মত আর উম্মতির জন্য ঘরটা তৈরি করে রাখা হয়েছে। এবার আল্লাহর নবী বললেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল। বিশ্বনবী জিবরাইল আমিনের সঙ্গে পা পা করে আগাইলেন। আগানোর পরে দেখে সুন্দর একটা ঘর তৈরি করা আছে, নির্মাণ করা আছে। এই ঘরটা তৈরি করা দেখার পরে আল্লাহ তাআলার নবী বললেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই ঘরটা আবার কার জন্য তৈরি করে রাখা হয়েছে? জিবরাইল আমিন বলেন, নবী গো, এই ঘরটা আপনার, এই ঘরটা কোন নবী রসুলের জন্য তৈরি করে রাখা হয় নাই, আপনার একজন আপনার একজন সাহাবী, ওনার জন্য ঘরটা তৈরি করে রাখা হয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ইয়া কি জিবরাইল, আমার সেই সাহাবীটা কোন সাহাবী, তার জন্য জান্নাতের ভিতরে এত সুন্দর বালাখানা তৈরি করে রাখা হয়েছে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার কোন সাহাবীর জন্য ঘর তৈরি করে রাখা হয় নাই। ও নবী গো, আপনার এমন একজন সাহাবী আছে, আল্লাহ তাআলা তার জন্য সুসংবাদ জানিয়ে দিয়েছে, এই ঘরটার ভিতরে আপনার সেই সাহাবীটা বসবাস করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার ওই সাহাবীটার নাম হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে উমরের জন্য জান্নাতের ভিতরে ঘর তৈরি করে রাখা হয়েছে। নবীজি হাসতে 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 নবীজি এবারে আরো একটু পা পা করে আগাইলেন। আগানোর পরে আল্লাহর নবী নজর করে দেখতে পেলেন সামনে আরো একটা ঘর সুন্দর করে তৈরি করে রাখা হয়েছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ইয়া কি জিব্রাইল, হে ভাই জিব্রাইল, এই ঘরটা আবার কার জন্য তৈরি করে রাখা হয়েছে? আল্লাহ তাআলার নবী বলার পরে জিব্রাইল আমিন সুন্দর করে জবাব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী হতাশ হবেন না, হতাশ হবেন না। ও নবী গো, সামনের ঘরটা তো দেখাইলাম আপনাকে, উমরের জন্য আল্লাহ তাআলা ঘরকে তৈরি করে রেখেছে, কিন্তু উমরের ঘরের চাইতে এই ঘরটাকে আরো সুন্দর করে আল্লাহ নির্মিত করে জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। এই ঘরটা কোনো নবী রাসূলের জন্য তৈরি করা হয় নাই, এই এই ঘরটা কোনো নবী রসুলের জন্য তৈরি করা হয় নাই, আপনার কোনো সাহাবীদের জন্য এই ঘরটা তৈরি করে রাখা হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উমরে ফারুকের ঘরের চাইতে এই ঘরটাকে আল্লাহ তাআলা আরো সৌন্দর্যমণ্ডিত করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ঘরের ভিতরে আপনার একদল উম্মত আর উম্মতিরা বসবাস করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আল্লাহ তাআলা জানায়া দিয়েছে, জিবরাইল আমিন বিশ্ব নবীকে জানায়া দাও, বিশ্ব নবীকে জানায়া দাও, এই ওমরের ঘরের চাইতে সৌন্দর্য মণ্ডিত করে যে ঘরটা রাখা হয়েছে, এটা কোনো নবী রসুলের জন্য করা হয় নাই, নবী রসুলের সাহাবীদের জন্য করা হয় নাই, এটা করানো হয়েছে বিশ্ব নবীর একদল উম্মত আর উম্মতের জন্য। এই ঘরটা জান্নাতের মধ্যে করে রাখা হয়েছে। জিবরাইল বলেন, নবী, ও নবী, এই ঘরটা তোমার একদল উম্মত আর উম্মতির জন্য তৈরি করে রাখা হয়েছে। জিবরাইল বলার পরে আল্লাহর নবী বলেন, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, আমার ওই উম্মতগুলো কারা হবে, কার জন্য আবার রাখা হইল, তাদের পরিচয়টা আবার কি? এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল বলেন, নবী গো, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে, এই পৃথিবীর জমিনে যারা পবিত্র কোরআন যারা পড়বে, দেখে দেখে যারা পড়বে, পবিত্র কোরআনকে যারা ধরবে, পবিত্র কোরআনকে যারা মানবে, রব্বে কারিম জানাইয়া দিয়েছে, উমরের ঘরের চাইতে রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তাকে সৌন্দর্য মণ্ডিত ঘর আল্লাহ তাআলা তাদেরকে দান করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা, তাহলে কোরআন শিখার ফজিলত কি? কোরআনে মাজিদ যদি পড়ে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে উমরের ঘরের চাইতে সুন্দর ঘর আল্লাহ তাআলা দান করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, কিয়ামতের মাঠটা যেদিন কায়েম হবে, কোরআন শিখার কি ফজিলত, কোরআন শিখলে কি লাভ হবে, আমার বাবাজিরা, একান্ত আপনজনেরা এখান থেকে শিক্ষা অর্জন করে নিও। রব্বুল আলামিন জানায় দিচ্ছে, নবী গো, আমি রব্বুল আলামিন জানায় দিলাম কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, আল্লাহ তাআলার নবী বলেন, ও আমার সাহাবীরা, আমার সাহাবীরা, আমি রসুল জানায় দিলাম কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে সেই সেই দিন সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে, কিন্তু তিন শ্রেণীর মানুষগুলা উলঙ্গ থাকবে না। আমার রসুল যখন এই কথাটা আম্মা জান আয়েশার সম্মুখে যখন পেশ করলেন যে কিয়ামতের দিন সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে, আম্মা জান আয়েশা এই কথা শোনার পরে উনি অবাক হয়ে গেলেন, লজ্জায় লজ্জিত হয়ে গেলেন। আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে প্রশ্ন করা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে ওই সময় সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি মানুষগুলা একে অপরের লজ্জা স্থানের দিকে কি তাকাবে না? এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, আয়েশা রে আয়েশা, আমি রসুল জানাই দিলাম কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে ওই সময় সমস্ত মানুষগুলা উলঙ্গ থাকবে, কিন্তু আমি রসুল বলে দিলাম ওই সময় তিন শ্রেণীর মানুষগুলাকে রব্বুল আলামিন উলঙ্গ রাখবেন না। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষগুলাকে উলঙ্গ রাখবেন না। ওই সময় তিন শ্রেণীর মানুষগুলাকে রব্বে কারীম জান্নাতের পোশাক দান করে দিবে, রব্বে কারীম জান্নাতের পোশাক দান করে দেবে। আল্লাহর নবী এ কথা বলার পরে আম্মা জান আয়েশা হুঁশ ফিরে ফেলেন। পাওয়ানোর পরে আম্মা জান আয়েশা হাসতে হাসতে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তিন শ্রেণীর মানুষগুলা কে আবার হবে? আল্লাহর নবী বলে, আয়েশা রে, জেনে রাখো, জেনে রাখো, আমি রসুল বলে দিলাম, যারা এই পৃথিবীতে যারা কোরআনে কারীম।